এখন থেকে সাব রেজিস্ট্রি অফিসারগণ তাদের অফিসে রেজিস্ট্রেশনের জন্য উপস্থাপিত কোনো দলিল যদি তারা মনে করেন সেই দলিলটি রেজিস্ট্রেশন করার অনুপযোগী কিংবা আইনি প্রতিবন্ধকতা রয়েছে, তাহলে তারা সেই দলিলটি সরাসরি রেজিস্ট্রেশন বাতিল করে দিতে পারেন। তো আসুন আজকে আমরা দেখি ঠিক কোন কোন দলিল সরাসরি এই বাতিল হওয়ার উপযোগী। তো ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। কোনো সম্পত্তি হস্তান্তর পরে দলিল তৈরি করা কিন্তু অত্যন্ত বাধ্যতামূলক, তাছাড়া কিন্তু এই সম্পত্তির হস্তান্তরটা কখনো বৈধতা পায় না। আবার সেই দলিলটিকে বৈধতা দেওয়ার জন্য সেই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে সরকারি বিধি মোতাবেক রেজিস্ট্রেশন করাও কিন্তু বাধ্যতামূলক। তাছাড়া ওই দলিলটি কখনো কিন্তু রাষ্ট্রীয়ভাবে বৈধতা পায় না। এখন যদি এমন হয় আপনি সম্পত্তি হস্তান্তর করার জন্য একটি দলিল তৈরি করে পরবর্তীতে সেই দলিলটি রেজিস্ট্রেশন অফিসে নিয়ে গেছেন রেজিস্ট্রি করার জন্য, কিন্তু রেজিস্ট্রি মহোদয়গণ সেই দলিলটি বাতিল করে দিল কিংবা সেই দলিলটির বলে সম্পত্তি হস্তান্তরটাকে অবৈধ ঘোষণা করলো এবং ওই দলিলটি রেজিস্ট্রেশন বাতিল করে দিল, তাহলে কেমন হবে? তো এই বিষয়টি যেন আপনাদের সামনে না আসে কিংবা এই ধরনের সমস্যার মধ্যে যদি না পড়তে চান তাহলে আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই ধরনের দলিলের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক আলোচিত যে দলিল সেটি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ দলিল। অর্থাৎ রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী কোনো দলিল যেদিন সম্পাদন হয় সেদিন থেকে আপনার তিরিশ দিনের মধ্যে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে সেই দলিলটি রেজিস্ট্রেশন করা কিন্তু বাধ্যতামূলক। কিংবা দেশের বাইরে যদি কোনো দলিল তৈরি হয় সেই দলিলটি যখন দেশে আসে সেই দেশে আসার সময় থেকে চার মাসের মধ্যে কিন্তু সেই দলিলটি রেজিস্ট্রেশন করতে হয়। এখন আপনারা কোনো দলিল যদি এই সময়গুলো পার হওয়ার পরে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে যান রেজিস্ট্রেশন করার জন্য, তাহলে কিন্তু রেজিস্ট্রি মহোদয় সেই দলিলগুলো বাতিল করে দিবেন, সেই দলিলগুলো কোনোভাবেই রেজিস্ট্রেশন করে দিবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি কোনো সম্পত্তির দাতা সম্পত্তি দিতে অস্বীকৃতি জানায় তাহলে ওই সকল দলিল কিন্তু রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। অর্থাৎ যখন কোনো একটি দলিল রেজিস্ট্রেশন করা হয় তখন ওই দলিলে যে দাতা থাকে অর্থাৎ সম্পত্তির মালিক, তাকে কিন্তু সশরীরে রেজিস্ট্রার অফিসারগণের সামনে উপস্থিত থাকতে হয়। এখন রেজিস্ট্রার অফিসারগণ কিন্তু সেই সকল দাতাকে জিজ্ঞেস করে যে আপনার এই সকল সম্পত্তি যে আপনি হস্তান্তর করছেন এতে আপনার সম্মতি রয়েছে কিনা। এখন যদি কোনো কারণে ওই সময় ওই সকল দাতা সম্পত্তি দিতে অস্বীকৃতি জানায় তাহলে কিন্তু যে দলিল তার কাছে রেজিস্ট্রেশন করার জন্য উপস্থাপন করা হয়েছে তিনি সঙ্গে সঙ্গে ওই দলিলটি রেজিস্ট্রেশন বাতিল করে দিবেন। কিংবা যদি আবার এমনও হয় কোনো মানসিক প্রতিবন্ধী কিংবা কোনো ভারসাম্যহীন ব্যক্তির কোনো সম্পত্তি তার অধীনে দলিল তৈরি করে নিয়ে গিয়ে সেটি রেজিস্ট্রেশন করার চেষ্টা করা হয় এবং সাব রেজিস্ট্রি অফিস যদি কোনোভাবে মনে করে কিংবা কোনোভাবে বুঝতে পারে যে এই সম্পত্তি প্রতিবন্ধীর কিংবা মানসিক ভারসাম্যহীন ব্যক্তির, তাহলে কিন্তু ওই দলিল তখনই তাৎক্ষণিকভাবে সাব রেজিস্ট্রি অফিসারগণ রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকবেন এবং প্রয়োজনে প্রতারণার জন্য আইনগত ব্যবস্থাও কিন্তু গ্রহণ করতে পারবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পত্তি হচ্ছে অবস্থান যদি না থাকে, অর্থাৎ ধরুন কোনো একটি সম্পত্তি দুইটির সাব রেজিস্ট্রি অফিসের মধ্যে পড়েছে, এখন আপনারা ওই সকল সম্পত্তি যেহেতু দুই সাব রেজিস্ট্রির অধীনেই পড়েছে মনে করে থাকেন এবং আপনারা মনে করেন যে যে কোনো একটি রেজিস্ট্রি অফিসে নিয়ে গেলেই দলিল রেজিস্ট্রেশন করা সম্ভব, এক্ষেত্রে আপনাদের কিন্তু দলিল বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে নিয়ম অনুযায়ী অর্থাৎ আইনে যেটি বলা আছে সেটি হলো ওই সকল সম্পত্তি যদি দুই সাব রেজিস্ট্রি অফিসের অধীনে পড়ে তাহলে যে অফিসের অধীনে বেশি পরিমাণ সম্পত্তি পড়েছে সেই সম্পত্তিটি ওই সাব রেজিস্ট্রার অফিসের অধীনে নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাছাড়া যদি আপনারা কম পড়েছে এই ধরনের সাব রেজিস্ট্রি অফিসের সামনে নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের ওই দলিলটি রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। এখন যদি এমন হয় যে ওই সম্পত্তিটি দুই সাব রেজিস্ট্রি অফিসের মাঝামাঝি পড়েছে, দুই ভাগেই সমানভাবে পড়েছে, তাহলে যে কোনো একটিতে নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করাতে পারবেন। এরপরে আরেকটি কারণ হচ্ছে দলিলে যদি ভাষাগত কোনো ভুল থাকে, অর্থাৎ দলিল তৈরি করার জন্য কিন্তু দলিলের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য কিংবা নির্দিষ্ট ভাষা রয়েছে। এখন এক্ষেত্রে কিছু কিন্তু মোহরি নিয়োগ করা থাকে কিংবা লাইসেন্সধারী ব্যক্তি থাকে যারা দলিল প্রফেশনালি কিন্তু লিখে দেয়। এখন যদি এমন হয় আপনি অর্থ বাঁচানোর জন্য যে কোনো একজন ব্যক্তির দ্বারা দলিল তৈরি করে নিয়েছেন এবং পরবর্তীতে ওই দলিলটি নিয়ে সাব রেজিস্ট্রি অফিসের সামনে উপস্থাপন করেছেন, তাহলে ওই যে ভাষাগত ভুল যদি কোনোভাবে হয় তাহলে ওই ভাষাগত ভুলের কারণে কিন্তু সাব রেজিস্ট্রি অফিসারগণ ওই সকল দলিল বাতিল করে দিয়ে দিতে পারেন। কিংবা যদি তারা এমন বুঝতে পারেন যে দলিলে যেভাবে লেখা আছে কোনোভাবে লেখা বোঝা যাচ্ছে না, ওয়াই স্পষ্ট, তাহলেও কিন্তু ওই সকল দলিল রেজিস্ট্রেশন বাতিল হতে পারে কিংবা সাব রেজিস্ট্রি অফিসারগণ তাৎক্ষণিকভাবে ওই সকল দলিল রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকতে পারেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ত্রুটিপূর্ণ কোনো দলিল, অর্থাৎ দলিলে যদি দাগ নাম্বার ঘষা মাজা থাকে, দাতার নাম ঘষা মাজা থাকে, কিংবা দলিলে যদি যে চৌহদ্দি থাকে সেটি যদি কোনোভাবে ভুল থাকে, কিংবা তাফসিল ঠিকঠাক মতো লেখা না থাকে, কিংবা দলিলের যে সকল অনুষঙ্গিক কাগজপত্র প্রদান করা হয় সেই কাগজপত্রের সঙ্গে দলিলে উল্লেখিত যে তথ্যাদি এগুলোর মধ্যে কোনো অসামঞ্জস্য থাকে, তাহলে ওই দলিলটি কিন্তু তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন বাতিল করে দিতে পারবেন, কিংবা ওই দলিলটি রেজিস্ট্রেশন করা থেকে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসারগণ তাৎক্ষণিকভাবে বিরত থাকতে পারবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যদি লাইসেন্সধারী কোনো ব্যক্তি ছাড়া সাব রেজিস্ট্রি অফিসের কাছে কোনোভাবে অন্য কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করার জন্য দলিল উপস্থাপন করে, তাহলে আপনার সাব রেজিস্ট্রি অফিসারগণ কিন্তু ওই সকল দলিল তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন বাতিল করে দিবেন। এখন যদি এমন হয় আমি ক্রেতা আপনি বিক্রেতা, দুইজনে মিলে দলিল তৈরি করে পরবর্তীতে ওই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসের সামনে উপস্থাপন করলাম যে আমাদের দলিল আমরা বিক্রি করব, এই যে হস্তান্তর করব, তা আপনি শুধু রেজিস্ট্রেশন করে দেন। প্রসেস কিন্তু এটা না, সাব রেজিস্ট্রার অফিসে কি একটা এজলাস রয়েছে এবং ওই এজলাসে এই দলিল সংক্রান্ত যাবতীয় তথ্যাদি কিন্তু একজন রেজিস্ট্রার কিংবা একজন লাইসেন্স প্রাপ্ত ভেন্ডার থাকে কিংবা মোহরি থাকে, তাদের মাধ্যমে উপস্থাপন করতে হয় এবং তারা গিয়ে কিন্তু ওই দলিল সম্পর্কিত যাবতীয় তথ্য আপনার সাব রেজিস্ট্রার অফিসকে সংক্ষেপে সুন্দরভাবে বুঝিয়ে দেন যার কারণে পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসারগণ বুঝতে পারেন যে এই দলিলটি এইভাবে তৈরি করা এবং এই দলিলটি এই রেজিস্ট্রেশন করতে কোনো বাধা নেই, তারপরে কিন্তু ওই দলিলটি রেজিস্ট্রেশন করা হয়। এখন যদি কোনো কারণে ওই ভেন্ডার কিংবা মোহরি ছাড়া আপনারা রেজিস্ট্রেশন করার জন্য যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দলিল রেজিস্ট্রেশন হবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে ব্যক্তি সম্পত্তির দাতা, তার নামে যদি ওই সম্পত্তির দলিল থাকে, খতিয়ান থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, কিন্তু তারা যদি ওই সম্পত্তির অনুকূলে নিজের নামে আপনার খারিজ না করে কিংবা নামজারি না করে, তাহলে ওই নামজারি কিংবা খারিজের কাগজ ছাড়া কিন্তু কোনোভাবে আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে যে দলিল আপনি রেজিস্ট্রেশন করতে গেছেন সেই দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। এখন স্বাভাবিকভাবেই এটি কিন্তু আইনগত বৈধতা এবং আইনে কিন্তু এইসবে বলা আছে। আমরা কিন্তু এই ধরনের কথাবার্তা মন গড়া না, এগুলো রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী স্পষ্টভাবে বলে দেওয়া আছে। যদি কোনো ব্যক্তির অধীনে কোনো সম্পত্তি থাকে তাহলে সরকারিভাবে সেই সকল সম্পত্তি কিন্তু তাকে দ্রুত তার নামে নামজারি করে নিয়ে পরবর্তীতে ওই সকল সম্পত্তির অনুকূলে খারিজ কিংবা খাজনা প্রদান করতে হয়। এখন যদি কোনো ব্যক্তি তার নামে এই যে সম্পত্তির অনুকূলে নামজারি কিংবা খারিজ না করে পরবর্তীতে ওই সকল সম্পত্তি বিক্রয় করার চেষ্টা করে, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু কোনোভাবে সেই সকল ব্যক্তি আর বিক্রয় করতে পারবে না কিংবা অন্য ব্যক্তিকে দলিল তৈরি করে দিয়ে সেটি হস্তান্তর করতে পারবে না। যদিও করে সেটি অবৈধ বলে বিবেচিত হবে। এবং এই ধরনের সমস্যাগুলো সব থেকে বেশি হয় আপনার উত্তরাধিকারী কিংবা ওয়ারিশ সম্পত্তিগুলোর মধ্যে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে দলিলে উল্লেখিত অর্থের থেকে যদি ওই সম্পত্তির অনুকূলে যে দলিল রেজিস্ট্রেশন করার ফি রয়েছে সেটি কম প্রদান করা হয়, অর্থাৎ দলিলে উল্লেখ করা রয়েছে যে পরিমাণ সেই পরিমাণের যে পরিমাণ ফি দেওয়া প্রয়োজন দলিল রেজিস্ট্রেশন করার জন্য তার থেকে কম ফি প্রদান করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই সকল দলিল রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা এটি প্রায়শই দেখি যে রেজিস্ট্রেশন খরচ বেশি হওয়ার কারণে আপনার এই যে জমির পরিমাণ, যে পরিমাপ, সেই পরিমাপ অনুযায়ী যে দাম হওয়ার কথা সেই দামের থেকে কম অর্থ দলিলে উল্লেখ করা হয় এবং ওই কম অর্থ উল্লেখ করার কারণে রেজিস্ট্রেশন ফি কমে আসে এবং এই কম রেজিস্ট্রেশন ফি দিয়ে পরবর্তীতে কিন্তু দলিল রেজিস্ট্রেশন করা হয়। এখন এইটি যদি কোনোভাবে সাব রেজিস্ট্রার অফিসারগণ বুঝতে পারেন কিংবা তাদের কাছে যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে আপনার এই দলিলে কিছু পরিমাণে অর্থ কম করা হয়েছে এবং সরকার যে রাজস্ব পাওয়ার কথা এই দলিল রেজিস্ট্রেশন করার জন্য সেটি পাচ্ছে না, তাহলে কিন্তু ওই দলিলটি তারা তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন করা থেকে বিরত থেকে কিংবা ওই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন বাতিল করে দিতে পারে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কোনো ভুয়া দলিল কিংবা জাল দলিল যদি সাব রেজিস্ট্রি অফিসে উপস্থাপন করা হয় রেজিস্ট্রেশন করার জন্য, তাহলে কিন্তু ওই দলিলটি তাৎক্ষণিকভাবে এই সাব রেজিস্ট্রার অফিসারগণ রেজিস্ট্রেশন না করে সেই সকল সম্পত্তির যে দাতা তাকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে পারেন। যদি তার কাছে মনে হয় কিংবা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে এই দলিলটি জাল এবং যে ব্যক্তি সম্পত্তির দাতা তিনিও ভুয়া দাতা, তাহলে তিনি কিন্তু সম্পত্তির যে দলিল সেটি রেজিস্ট্রেশন তো করবেনই না, তাৎক্ষণিকভাবে তিনি কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এবং এই যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলো ছাড়া আরো কিছু ছোটখাটো বিষয় রয়েছে, যে বিষয়গুলো যদি কোনোভাবে কোনো দলিলে প্রতিফলিত হয় তাহলে কিন্তু ওই দলিলগুলো আপনারা রেজিস্ট্রেশন পাবেন না, কিংবা সাব রেজিস্ট্রি অফিস যদি মনে করে সেই দলিলগুলো এই আইনি প্রতিবন্ধকতার মধ্যে পড়ে, তাহলে কিন্তু তারা সেই দলিলগুলো কোনোভাবেই রেজিস্ট্রেশন করে দিবেন না। এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি ভুয়া দলিল তৈরি করে এবং সেই দলিলের বলে যদি সরকারি বিধি মোতাবেক সকল কাজ সম্পাদন করার চেষ্টা করে কিংবা করে ফেলে এবং পরবর্তীতে যদি সেটি প্রমাণিত হয়, তাহলে সেই সকল ব্যক্তিদ্বয়কে কিন্তু আপনার আইনের আওতায় নিয়ে আসার সুযোগ রয়েছে এবং সেই সকল দলিল তাৎক্ষণিকভাবে বাতিল করার একটি বৈধতা যেটি, সেটি কিন্তু ভূমি অফিস কিংবা রেজিস্ট্রি অফিসকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।